আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনামগুলো। Khaleda Zia সংকটজনক স্বাস্থ্য, দেশজুড়ে উদ্বেগ, বিশ্ব গণমাধ্যমেও গুরুত্ব। Khaleda Zia আরোগ্যে Narendra Modi র বার্তা, ভিন্ন সমীকরণে বাংলাদেশ ভারত সম্পর্ক। সাবেক প্রধানমন্ত্রী Imran Khan এর মৃত্যু গুজব, আদিয়ালা কারাগারে যোগাযোগ বিচ্ছিন্ন, প্রমাণ চাইলেন ছেলে। বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ছে নতুন আতঙ্ক Superbug, কার্যকারিতা হারাচ্ছে অ্যান্টিবায়োটিক, স্বাস্থ্য সংস্থা সতর্ক। জরুরি সেবায় অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার, কেমন এই Air Ambulance জানিয়ে সরব আলোচনা। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর। Khaleda Zia সংকটজনক স্বাস্থ্য, দেশ জুড়ে উদ্বেগ, বিশ্ব গণমাধ্যমেও গুরুত্ব। অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia. দেশের এই সংকটময় মুহূর্তে তার গুরুতর অসুস্থতা নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন দেশের সকল মানুষ। কেবল দেশের ভেতরেই নয়, Khaleda Zia অসুস্থতার খবর আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতেও গুরুত্বের সাথে প্রচার হচ্ছে। কাতার ভিত্তিক গণমাধ্যম Al Jazeera এই শিরোনামে সংবাদ প্রকাশ করেছে যে অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে ভর্তি বাংলাদেশের Khaleda Zia. Khaleda Zia ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid হোসেনের বরাত দিয়ে তারা লিখেছে, ফুসফুসজনিত জটিলতায় বর্তমানে ইন্টেন্সিভ কেয়ারে আছেন ৮০ বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী। প্রতিবেদনে বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রায় Khaleda Zia লড়াকু ভূমিকা, কারাবরণ ও সংগ্রামের কথা উল্লেখ করা হয়। রয়টার্স শিরোনাম করেছে, বাংলাদেশের বিরোধী দলীয় নেতা Khaleda Zia অবস্থা আশঙ্কাজনক। তাদের প্রতিবেদনে বলা হয়, এমন এক মুহূর্তে Khaleda Zia অসুস্থতার অবনতি হল যখন তার রাজনৈতিক দল বিএনপি এক সংবেদনশীল সময় পার করছে। এএফপির বরাত দিয়ে গালফ নিউজ জানিয়েছে, Khaleda Zia অবস্থা খুবই সংকটজনক। তিনি হৃদরোগ, লিভার, কিডনির সমস্যা, ডায়াবেটিস, ফুসফুসের রোগ, আর্থ্রাইটিস, চোখের সমস্যায় ভুগছেন। তার একটি স্থায়ী পেসমেকারও রয়েছে বলেও জানায় তারা। পাকিস্তানের প্রভাবশালী গণমাধ্যম ডন জানিয়েছে, তিনবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করা Khaleda Zia কে চিকিৎসার জন্য বিদেশ গমনেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। এনডিটিভি টুদের প্রতিবেদনে জানায়, Khaleda Zia বর্তমানে নিবিড় পরিচর্যা কেন্দ্রে আছেন। চিকিৎসকদের সাথে আলোচনা চলছে। নেত্রীর অবস্থা স্থিতিশীল হলে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে বলে এজন্য একটি এয়ার অ্যাম্বুলেন্সও প্রস্তুত রাখা হয়েছে বলে জানান তারা।
Khaleda জিয়ার আন্তর্জাতিক পরিচিতি। ১৯৯১ সালে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হয়ে ইতিহাস গড়েছিলেন বেগম Khaleda Zia. শুধু তাই নয়, মুসলিম সংখ্যাগরিষ্ঠ কোনো দেশের নেতৃত্বদানকারী দ্বিতীয় নারী হিসেবেও ইতিহাসে স্থান করে নেন তিনি। এসব অর্জন কেবল দেশের রাজনীতিতেই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও Khaleda জিয়ার একটি শক্তিশালী ভাবমূর্তি তৈরি করে দেয় তিনি। তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করলে দক্ষিণ এশিয়ায় সূচিত হয় নারী নেতৃত্ব ও ক্ষমতায়নের এক নতুন অধ্যায়। তার সরকার আঞ্চলিক সহযোগিতাকে বিশেষ গুরুত্ব দেয় এবং তিনি সংস্থাটির চেয়ারপারসন হিসেবেও দায়িত্ব পালন করেন। অর্থনৈতিক সংস্কার ও বাণিজ্যিক উদারীকরণ নীতি বাস্তবায়ন করে Khaleda Zia বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে সহায়ক ভূমিকা রাখেন। Khaleda জিয়ার আরোগ্যে Narendra Modi র বার্তা, ভিন্ন সমীকরণে বাংলাদেশ ভারত সম্পর্ক। গুরুতর শারীরিক অসুস্থতার কারণে হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda জিয়ার অবনতিশীল শারীরিক অবস্থায় গভীর উদ্বেগ প্রকাশ করলেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. একই সঙ্গে Khaleda জিয়ার দ্রুত আরোগ্য কামনা করে ভারত তার চিকিৎসার বিষয়ে সব ধরনের সহায়তা প্রদানে প্রস্তুত বলেও জানিয়েছেন তিনি। ১ ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা এক বার্তায় মোদি লিখেছেন, বেগম Khaleda জিয়ার স্বাস্থ্যের বিষয়ে জানতে পেরে আমি গভীরভাবে উদ্বিগ্ন। বাংলাদেশের জনগণের জন্য বহু বছর ধরে তিনি অবদান রেখেছেন। তার দ্রুত আরোগ্যের জন্য আমাদের আন্তরিক প্রার্থনা ও শুভকামনা রইল। যে কোনো প্রয়োজনে ভারত সহায়তা করতে প্রস্তুত। মোদির এই প্রতিক্রিয়াকে মানবিক ও প্রতিবেশী সুলভ আচরণ হিসেবে আখ্যা দিচ্ছে ভারতের বিভিন্ন গণমাধ্যম। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর প্রতি সহমর্মিতা প্রকাশের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাকে ধন্যবাদ জানিয়েছে। তবে ২৪-এর ৫ আগস্টের অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে ভিন্ন এক সমীকরণে পৌঁছায় বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক সম্পর্ক। বিশ্লেষকরা মনে করছেন, শুধু ক্ষমতায় থাকা একটি দলের সঙ্গে ঘনিষ্ঠতা বজায় রেখে দীর্ঘমেয়াদী কৌশলগত স্বার্থ রক্ষা করা যায় না। অনেকে মনে করছেন, বাংলাদেশের বর্তমান বাস্তবতায় Narendra Modi র এমন বার্তা ভারতের পক্ষ থেকে নতুন সমঝোতার প্রস্তুতি। সাবেক প্রধানমন্ত্রী Imran Khan এর মৃত্যু গুজব, আদিয়ালা কারাগারে যোগাযোগ বিচ্ছিন্ন, প্রমাণ চাইলেন ছেলে। পাকিস্তানের কারাগারে থাকা সাবেক প্রধানমন্ত্রী Imran Khan এর মৃত্যু গুজব নিয়ে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। বিভিন্ন মাধ্যমে গোপন সূত্রের উদ্ধৃতি দিয়ে বলা হয়, আদিয়ালা কারাগারের ভেতরে Imran Khan কে হত্যা করা হয়েছে। এ ধরনের দাবিগুলো প্রকাশ্যে আসতেই পাকিস্তান জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এই উত্তেজনার মাঝে এবার উদ্বেগ প্রকাশ করেছেন ইমরানের ছেলে কাসিম খান। তিনি জানাচ্ছেন, Imran Khan বেঁচে আছেন এমন কোনো দৃশ্যমান প্রমাণ তাদের পরিবারকে দেখানো হয়নি। ফলে তার বাবা বেঁচে আছেন এ ব্যাপারে সুস্পষ্ট প্রমাণ চান তিনি। কাসিম উল্লেখ করেন, Imran Khan ৮৪৫ দিন ধরে কারাগারে বন্দী এবং গত ১.৫ মাস তাকে সম্পূর্ণ বিচ্ছিন্ন একটি কক্ষে রাখা হয়েছে। পরিবারকে কোনোভাবেই দেখা করতে দেওয়া হচ্ছে না। নেই ফোন কল, নেই সাক্ষাৎ, তার স্বাস্থ্যের অবস্থা অজানা। কাসিমের অভিযোগ, Imran Khan এর বিষয়ে পরিবারকে পুরোপুরি তথ্যহীন রাখা হচ্ছে। তিনি স্পষ্ট করে জানান, Imran Khan এর নিরাপত্তা নিশ্চিত করা এবং তার উপর আরোপিত একাকী বন্দিত্বের মানবিক, আইনগত ও আন্তর্জাতিক দায় পাকিস্তান সরকারকে বহন করতে হবে। বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ছে নতুন আতঙ্ক Superbug, কার্যকারিতা হারাচ্ছে অ্যান্টিবায়োটিক, স্বাস্থ্য সংস্থা সতর্ক।
বিশ্বজুড়ে দ্রুত ছড়িয়ে পড়ছে নতুন এক আতঙ্ক। সাধারণত যেসব রোগ আগে অ্যান্টিবায়োটিকেই সারিয়ে ফেলা যেত, এখন সেগুলোই অনেক ক্ষেত্রে আর কাজ করছে না। ওষুধ খেয়েও রোগ সেরে উঠছে না, বরং সংক্রমণ আরও জটিল হয়ে উঠছে। বিজ্ঞানীরা বলছেন, এটি Antibiotic Resistance বা ওষুধ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির ফল। বিশ্ব স্বাস্থ্য সংস্থা সতর্ক করে বলছে, মানবজাতি হয়তো আবার সেই প্রাগৈতিহাসিক যুগে ফিরে যাচ্ছে, যখন একটি সাধারণ সংক্রমণও মৃত্যুর কারণ হতে পারত। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সাম্প্রতিক এক রিপোর্টে বলা হয়, গলা ব্যথা, pneumonia, urine tract infection, TB, এমনকি সাধারণ ক্ষত সংক্রমণের মতো রোগগুলো দ্রুত অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে প্রতিরোধী হয়ে উঠছে। এমন পরিস্থিতির কারণ মানুষের ভুলভাল ও অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার। প্রয়োজন না থাকলেও অনেকেই অ্যান্টিবায়োটিক খেয়ে থাকেন। এতে ব্যাকটেরিয়াগুলো ধীরে ধীরে সেই অ্যান্টিবায়োটিককে চিনে ফেলে আর নিজেদের বদলে সুপারবাগের রূপ নেয়, যাদের উপর আর কোনো ওষুধ ঠিকমতো কাজ করে না। জাতিসংঘ জানায়, যদি Antibiotic Resistance নিয়ন্ত্রণে না আনা যায়, তাহলে প্রতি বছর লাখ লাখ মানুষ এমন রোগে মারা যেতে পারেন যা আগে সহজেই সেরে যেত। বিশেষজ্ঞরা বলছেন, সবচেয়ে জরুরি হলো অ্যান্টিবায়োটিকের সঠিক ব্যবহার, প্রয়োজন ছাড়া ওষুধ না খাওয়া, চিকিৎসকের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক না কেনা এবং নির্দিষ্ট মাত্রা ও সময় ঠিকমতো মেনে চলা অত্যন্ত জরুরি। জরুরি সেবায় অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার, কেমন এই Air Ambulance জানিয়ে সরব আলোচনা। আকাশে উড়ন্ত অ্যাম্বুলেন্স চলছে গুরুতর রোগী নিয়ে, লক্ষ্য দূরদেশের কোনো হাসপাতাল। জীবন বাঁচানোর জটিল লড়াইয়ে ডাক্তার ও নার্সের সাথে আছে প্রশিক্ষিত পাইলট। অত্যাধুনিক আইসিইউর সকল সুবিধাসহ ভ্রাম্যমাণ Air Ambulance বর্তমান সময়ের ইমার্জেন্সি মেডিকেল সার্ভিসের একটি গুরুত্বপূর্ণ অংশ। এক দেশ থেকে আরেক দেশে রোগী পরিবহন, দুর্গম এলাকা কিংবা পাহাড় সমুদ্র থেকে দ্রুত রেস্কিউ, এসব ক্ষেত্রে Air Ambulance শুধুমাত্র গতি নয়, বরং সময় আর জীবন বাঁচানোর অন্যতম আবিষ্কার। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia কে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিতে ব্যবহারের কারণে কাতারের পাঠানো Air Ambulance নিয়ে চলছে সরব আলোচনা। Oxygen support, ventilator, infusion pump, cardiac monitor সহ অত্যাধুনিক সরঞ্জামে সজ্জিত বিশেষ আকাশযানকে বলা হয় Air Ambulance. হেলিকপ্টার ও ফিক্সড উইং জেট প্লেন ও এয়ারবাস দিয়ে তৈরি অ্যাম্বুলেন্সে থাকে প্রশিক্ষিত ডাক্তার, নার্স ও প্যারামেডিক দল। এসব অ্যাম্বুলেন্সে যে কোনো জরুরি চিকিৎসা ব্যবস্থা থাকে। সুবিধাজনক এবং দ্রুতগামী হলেও Air Ambulance অনেকটাই ব্যয়বহুল। সাধারণত স্বল্প দূরত্বের জন্য ব্যবহার হয় হেলিকপ্টার Air Ambulance. সেক্ষেত্রে খরচ হতে পারে 5 লাখ টাকা থেকে শুরু করে কয়েক কোটি টাকা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।